বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ব্যারাকপুর পুরসভা ছ নম্বর ওয়ার্ডের শ্যামশ্রী পল্লী এলাকায়। জানা গিয়েছে, শ্বেতা ভট্টাচার্যের সঙ্গে বেশ কয়েক বছর ধরেই প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল শ্যামশ্রী পল্লী এলাকার সুমিত বিশ্বাস নামে এক যুবকের সঙ্গে। দুজনের বাড়ির তরফে বিয়ের দিনক্ষণ ঠিক করা হলেও সুমিত বিশ্বাস তাকে বিয়ে করতে অস্বীকার করে বলে অভিযোগ শ্বেতা ভট্টাচার্যের। তিনি আরও অভিযোগ করে বলেন, তার সাথে সুমিত বিশ্বাস একাধিকবার জোর করে শারীরিক সম্পর্ক করলেও বর্তমানে সে তাকে বিয়ে করতে রাজি নন। বর্তমানে সুমিত তার প্রেমের সম্পর্ক অস্বীকার করছে। এরই প্রতিবাদে প্রেমিকের বাড়ির সামনেই আত্মঘাতী হওয়ার চেষ্টা প্রেমিকা শ্বেতা ভট্টাচার্যের। যদিও গোটা বিষয়টা অস্বীকার করেছে সুমিত বিশ্বাস। তার দাবি, এরকম কোনো সম্পর্কই তাদের মধ্যে ছিল না, তাকে ফাঁসানোর জন্যই মিথ্যা তত্ত্ব তুলে ধরা হচ্ছে।
হ্যাঁ, না, ওসব কোনো ব্যাপারই নেই। তাহলে এক বছর পর কেন কথাটা উঠছে? মানে এক বছর ধরে, বিগত এক বছর ধরে আমাকে এরকম ভোগাচ্ছে, বিগত এক বছর ধরে আমাকে এরকম ভোগাচ্ছে।
আপনার সাথে উনিশ বছর ধরে আপনাদের সম্পর্ক এবং আপনি দীর্ঘদিন ধরে বিয়ে প্রতিশ্রুতি সহবাস করছেন, এই কি?
না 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 না, এটা পুরোটাই মিথ্যে, পুরোটাই মিথ্যে।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সুমিত বিশ্বাস দিনের পর দিন তার সঙ্গে সহবাস করেছে বলে অভিযোগ অভিযোগকারী শ্বেতা ভট্টাচার্যের।
দীর্ঘদিনের সম্পর্ক ছিল ওর সাথে। আম, এই ছেলেটি আমার সব অতীতপূর্বক জেনে আসাই ছেলে। আহ, ওর মধ্যে কি প্রবণতা যে আমার সাথে শারীরিক সম্পর্ক জোর জবরদস্তি করে করা। আর আমি যখনই বলতাম তুমি এইভাবে আমার সাথে জোর জবরদস্তি করে শারীরিক সম্পর্ক করো না, কিন্তু ও সেই সময় বিয়ের প্রতিশ্রুতি দেয় আমাকে, বিয়ে করব, বিয়ে করে সবকিছু করব। এইভাবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্বন্ধ লিপ্ত হয়, আমাকে মারধর করে। আজ যখন বিয়ের প্রস্তাব নেওয়ার কথা ওঠে তখন ছেলেটি পেছনে সরে যায় এবং বলে আমি বিয়ে করতে পারবো না, যদি আমি তোমায় বিয়ে করি আমার বাবা মা ত্যায্য পুত্র করে দেবে।
শ্যামশ্রীপল্লী এলাকার স্থানীয় তৃণমূল নেতা সুব্রত মুখোপাধ্যায় বলেন, এই ঘটনাটি আগেই শুনেছিলেন। তিনি দুপক্ষকে নিয়েই আলোচনা করেছিলেন, কিন্তু পরবর্তী সময় তাকে কোনো কথাই জানানো হয়নি।
আমার কাছে এসেছিল, ছেলে মেয়ে দুজনই এসেছিল। যেহেতু আমরা প- পাড়ার লোক, পাড়ায় থাকি, সেই হিসাবে তা তাদের গার্জিয়ানদের ডাকা হয়েছিল, বলা হয়েছিল মিটিয়ে নিতে ব্যাপারটা। তারপরে তারা গার্জিয়ানরা মেটাতে পারেনি। তারপরে ছেলে মেয়ে দুজনই এসেছিলো আলাদা করে পরের বার। তাদেরও উম, ভালো করে বলা হয়েছে তারা যাতে তাদের মতো করে মিটিয়ে নেয়, নিজেদের সমস্যা নিজে মিটিয়ে তারা নিজের মতো করে চলে, ভালো মতো চলতে পারে। সেই জন্যে তারপরে ওরা বলেছিল ঠিক আছে আমরা দেখছি, আমরা সেরকমই ব্যবস্থা করছি কিছু বলে তারপরে চলে যায়। তারপরে আর তাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি আমাদের, বা এই ব্যাপারে আর আমরা তারপরে কিছু জানি না।
শনিবার প্রেমিকের বাড়ির সামনে এসেই গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেন শ্বেতা ভট্টাচার্য। স্থানীয় তৃণমূলের তৎপরতায় তড়িঘড়ি তাকে ব্যারাকপুর বি এন বোস মহকুমা হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে গিয়ে অভিযোগকারীর বয়ান রেকর্ড করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.